শরীয়তপুর জেলা শাখার অফিস সম্পাদক কর্পোরেশন সদস্য মোহাম্মদ আনোয়ার মাসুদ, নড়িয়া পূর্ব শাখার আমির কাজী আবুল বাশার, নড়িয়া পশ্চিম শাখার আমির কায়েদ নজরুল ইসলাম, সাংবাদিক বন্ধুগণ, অন্যান্য সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বিগত 17 বছর স্বৈর শাসনের পরে ফ্যাসিবাদের পতন হয়েছে 24-এর 5ই আগস্ট। এই 17 বছর অসংখ্য মানুষের রক্ত ঝরেছে, অসংখ্য মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, অনেক মায়ের বুক খালি হয়েছে। এই ফ্যাসিবাদের বিতরণের পর, এই ফ্যাসিবাদের বিতরণের পর আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। যেই বাংলাদেশে আর ফ্যাসিবাদ দেখা দেবে না, যেই বাংলাদেশে আর স্বৈরাচার দেখা দেবে না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ দফা কর্মসূচি ঘোষণা করেছে। সেই ৫ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ একটি শান্তি পরিণত একটি দেশ হবে, একটি স্থিতিশীল দেশ হবে, একটি উন্নয়নশীল দেশ হবে। সে ৫ দফার প্রথম দফা হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে হবে। যে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে, সেই জুলাই সনদকে যদি আইনি ভিত্তিতে আনা হয় তাহলে বর্তমান সরকার বৈধ হয় না। আর বর্তমান সরকার যদি বৈধ না হয় তাহলে বর্তমান সরকার যে কাজ করতেছে কোনো কাজই বৈধ হবে না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রথম দাবি জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং এর মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ ইলেকশন হতে হবে। আমাদের ২ নম্বর দাবি হচ্ছে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে, কারণ এদেশে ফ্যাসিবাদ ঠেকানোর জন্য পেয়ার পদ্ধতির কোনো বিকল্প নেই। এদেশে যে নির্বাচন পদ্ধতি আছে, এই নির্বাচন পদ্ধতিতে একজন ব্যক্তি দাঁড়িয়ে সে কালো টাকা ব্যবহার করে, সে পেশি শক্তি ব্যবহার করে, যার কারণে সুষ্ঠু ইলেকশন হয় না। সে নির্বাচিত হওয়ার পরে সে যে টাকা খরচ করেছে, সে যে পেশি শক্তি ব্যবহার করেছে, আগামী নির্বাচনের জন্য সেটাকে আরো বৃদ্ধি করে, ফলে জনগণের হক নষ্ট করে, জনগণের হক তারা যথাযথ বুঝে দেয় না। অপরদিকে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, এই নির্বাচন হবে দলীয় ভিত্তিতে, এখানে ব্যক্তির কোনো প্রভাব থাকবে না, ব্যক্তি কোনো কালো টাকা ব্যবহার করবে না, কোনো পেশি শক্তি ব্যবহার করবে না। ফলে ইলেকশন হবে সুষ্ঠু, নিরপেক্ষ, জনগণের ভোটের মূল্যায়ন হবে এবং প্রত্যেক দলের প্রতিনিধিত্বের ভিত্তিতে সরকার গঠিত হবে। কোন একক সরকার তার ক্ষমতা দেখাতে পারবে না।
আমাদের তৃতীয় নম্বর দাবি হচ্ছে, একটি সুষ্ঠু ইলেকশনের জন্য playing field, level playing field তৈরি করতে হবে। কারণ সবার জন্য যদি সমান অধিকার না থাকে তাহলে নির্বাচন সুষ্ঠু হবে না। নির্বাচন যদি সুষ্ঠু হতে হয় তাহলে সবার অধিকার সমান করতে হবে। যদি আমরা দেখি বর্তমান সরকার কোনো কোনো ক্ষেত্রে পক্ষপাতিত্বমূলক আচরণ করছে, আমরা আশা করি সরকার নিরপেক্ষ আচরণ করবে এবং সকল দলের নির্বাচনের জন্য level playing field নিশ্চিত করবে। আমাদের চতুর্থ দাবি হচ্ছে, যারা এই 17 বছর অসংখ্য মানুষকে খুন করেছে, অসংখ্য মানুষকে হত্যা করেছে, অনেক মায়ের মুখ খালি করেছে, অনেককে পঙ্গু করেছে এবং জুলাই আন্দোলনের সময় পাখির মতো গুলি করে লোককে হত্যা করেছে। এই সরকারের বিচারকে দৃশ্যমান করতে হবে। বিচারের নামে বছর পর বছর কাটানো, মাসের পর মাস কাটানো, এই তালবাহানা আমরা দেখতে চাই না। আমরা চাই এই বিচারকে দৃশ্যমান করতে হবে। আগামী নির্বাচন আগে যেন এই নির্বাচনের প্রক্রিয়া শেষ হয়, আমরা এটা দেখতে চাই। আমাদের পঞ্চম দাবি হচ্ছে, যারা এই আওয়ামী লীগ সরকারকে স্বৈরাচার হতে, ফ্যাসিবাদ হতে সাহায্য করেছে, অর্থাৎ এই আওয়ামী লীগের দোসর যারা ছিল, জাতীয় পার্টি সহ 14 দল, তাদের এই বাংলার বুকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ এরকম ফ্যাসিবাদকে সহযোগিতা না করে। কারণ যারা আওয়ামী লীগের সাথে ছিল তাদের দায়িত্ব ছিল আওয়ামী লীগকে ভালো বুদ্ধি দিয়ে ভালো মতো নিয়ে যাওয়া, কিন্তু তারা সেটা না করে আওয়ামী লীগ যে অন্যায় করতেছে সে অন্যায়কে সমর্থন করে অন্যায় করার পথকে তারা সুগম করে দিয়েছিল। এই জন্য এদের নিষিদ্ধ করার মাধ্যমে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের ফেসার বা ফ্যাসিবাদ যদি কেউ হতে চায়, ফ্যাসিবাদ যদি কেউ কায়েম করতে চায়, তাহলে তাকে কেউ সাহায্য করবে না। প্রিয় সংগ্রামী জনতা, এই ৫ দফা দাবি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে এদেশে একটি সুন্দর গণতান্ত্রিক দেশ গঠন করা সম্ভব, একটি স্থিতিশীল দেশ গঠন করা সম্ভব। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ৫ দফা দাবি পেশ করেছে এবং আমরা আশা করি এই ৫ দফা দাবি বাস্তবায়নের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।